নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন আজ একটা ভালো গল্প শোনা যাক। এক গ্রামে চারুলতা নামে এক মহিলা থাকত, যে পেশায় ছিল একজন শিক্ষিকা। স্বামী সিদ্ধার্থ শহরের এক কলকারখানায় কাজ করে। তাদের এক 3 বছরের মেয়ে ছিল রুম্পা। সে মিষ্টি জাতীয় খাবার খেতে খুবই পছন্দ করত। বাড়িতে অনেক সময় মিষ্টি খাবার না পেলে মাঝে মাঝে সে চিনির কৌটো খুলে চিনিও খেয়ে নিত। এই নিয়ে তার মা তাকে খুব বকা দিত, কিন্তু মেয়ে কিছুতেই থামত না। কিছুদিনের মধ্যেই রুম্পার খুব দাঁত ব্যথা শুরু হয়। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তারবাবু বলেন, একে মিষ্টি জাতীয় জিনিস খাওয়া বারণ করুন, তা না হলে এই সমস্যা বারবার হবে। চারুলতা এই নিয়ে খুব চিন্তায় পড়ে যায়। এরপর গ্রামের এক মহিলার কাছ থেকে চারুলতা জানতে পারে পাশের গ্রামে নাকি কিছুদিন আগে একজন সাধু বাবা এসেছেন, যিনি লোকেদের অনেক সমস্যার সমাধান বলে দিচ্ছেন। চারু দেরি না করে পরের দিনই মেয়েকে নিয়ে সেই সাধু বাবার কাছে উপস্থিত হয়। সেখানে গিয়ে সাধু বাবাকে মেয়ের সমস্যার কথা জানায়। সাধু বাবাটি কিছুক্ষণ ভাবার পর বলেন, ঠিক আছে, তুমি এক সপ্তাহ পরে এসো, এই সমস্যার সমাধান পাবে। চারুলতা একটু অবাক হয় যে কি এমন সমাধান দেবেন যে এক সপ্তাহ পরে আসতে বলেন। চারু কিছু না বলে মেয়েকে নিয়ে বাড়ি চলে যায়। ঠিক এক সপ্তাহ পর চারু আবার তার মেয়েকে নিয়ে সাধু বাবার কাছে হাজির হয়। এরপর সাধু বাবাটি রুম্পাকে ডেকে মিষ্টি খাওয়ার অপকারিতা সম্পর্কে বোঝায়, বিভিন্ন ধরনের ভালো ভালো কথা বলে এবং মিষ্টি খাওয়া সে কীভাবে কন্ট্রোল করবে স্টেপ বাই স্টেপ তার উপায় বলে দেয়। সবশেষে চারু সাধু বাবাকে জিজ্ঞেস করে, আচ্ছা সাধু বাবা, এসব কথা তো আপনি সেদিনও বলতে পারতেন, এসবের জন্য এতদিন অপেক্ষা করতে বললেন কেন? তখন সাধু বাবাটি হেসে বললেন, না রে মা, সেদিন আমি তোদেরকে এসব কথা কি করে বলতে পারতাম যখন আমার নিজেরই বেশি মিষ্টি জাতীয় খাবার খাওয়ার অভ্যেস ছিল। তাই যতক্ষণ না আমি নিজে সেই অভ্যাস ছাড়তে পারছি বা কন্ট্রোল করতে পারছি, ততক্ষণ না আমি অন্যদেরকে কী করে উপদেশ দিই বলতো? তাই এই 7 দিনে আগে আমি নিজে সেই অভ্যাস ধীরে ধীরে কন্ট্রোল করতে শিখলাম, তারপর তাদেরকে সেই উপায়গুলি বললাম। সাধু বাবার এরকম সৎ কথাবার্তা শুনে চারু খুব খুশি হয় এবং সাধু বাবাকে ধন্যবাদ জানিয়ে মেয়েকে নিয়ে বাড়ি চলে যায়।
তাই বন্ধুরা, এই গল্প থেকে শেখা যায় যে কাউকে কোনো কিছু উপদেশ দেওয়ার আগে আমাদের দেখা উচিত আদৌ সেই অভ্যাস আমাদের মধ্যে নেই তো, বা আদৌ সেই সমস্যা সম্পর্কে আমাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে তো। যতক্ষণ না পর্যন্ত তোমার নিজের সেই সমস্যার সাথে ডিল করার ক্ষমতা থাকছে বা অভিজ্ঞতা থাকছে, ততক্ষণ না পর্যন্ত অন্য কাউকে সেই সম্পর্কে উপদেশ দেওয়াটা ভুল।